আঠারোখাইয়ে আমাদের পাড়া আমাদের সমাধানের উদ্যোগে ড্রেন নির্মাণের শিলান্যাস। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে আবেদন করার মাত্র দুই মাসের মধ্যেই ড্রেন নির্মাণের কাজের শিলান্যাস হল Shivmondir এলাকায়। মাটিগাড়া ব্লকের অন্তর্গত আঠারোখাই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা ওই শিবিরে ড্রেন তৈরির দাবি জানিয়েছিলেন। সেই কাজের আনুষ্ঠানিক শিলান্যাস হওয়ায় এবার খুশির আমেজ এলাকায়। প্রায় এক লক্ষ সাতাশ হাজার টাকা ব্যয়ে নির্মিত হবে এই ড্রেন। শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাটিগাড়ার বিডিও বিশ্বজিৎ দাস, মাটিগাড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সুশান্ত ঘোষ, আঠারোখাই গ্রাম পঞ্চায়েতের প্রধান যুথিকা রায় খাসনবিশ সহ অন্যান্য জনপ্রতিনিধি ও এলাকাবাসীরা। স্থানীয়দের বক্তব্য, এই ড্রেন নির্মাণ হলে বর্ষাকালে জল জমার সমস্যা থেকে রেহাই মিলবে এলাকায়।
এটা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত যে আমাদের পাড়ায় সমাধান বা আমাদের পাড়া পাড়ায় সমাধানের যে স্কিমগুলো আমাদের প্রথম সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছিল এবং সারা ভারতবর্ষের মধ্যে এটা একটা প্রথম। তা আমাদের ব্লকে দীর্ঘদিন ধরে আমাদের যে ক্যাম্পগুলো চলছিল, ক্যাম্পগুলোর থেকে আমাদের বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন পাড়ার থেকে প্রপোজালগুলো এসেছিল। সেগুলোর থেকে যারা সাধারণ মানুষ যারা আমাদের কাছে আসে না ডাইরেক্টলি, হ্যাঁ আমাদের আমরা হয়তো আমরা তো হান্ড্রেড পার্সেন্ট ভোটে জিততে পারি না, আমরা ধরুন fifty percent fifty five percent ভোটে আমরা যদি আমাদের যারা বিরোধী আছে, যারা আমাদের কাছে আসে না, আমাদের যারা সাধারণ মানুষ আছে যারা জনপ্রতিনিধির কাছে এবং বিডিও অফিসে আসতে চায় না, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পাড়ায় সমাধান একটা প্রকল্প নিয়েছে যে পাড়ায় গিয়ে পাড়ার সাধারণ মানুষ যে কাজগুলো বলবে সেইগুলোই হবে। তারই আজকে আমাদের মাটিগাড়া ব্লকে আমাদের এই আঠারোখাই অঞ্চলে দুইশো পঞ্চান্ন নম্বর বুথে যে প্রতিটা বুথে দশ লক্ষ টাকা করে দেওয়া হবে, তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের একটি বুথেই প্রায় পাঁচটি কাজ স্যাংশন হয়েছে। সেটা সত্তর হাজার টাকার থেকে শুরু করে এক দুই লাখ পঁচানব্বই হাজার লাখ পর্যন্ত আছে। তা আমাদের আজকের এটা শুভ শিলান্যাস হলো কাজের। আমাদের যারা রাজনৈতিকভাবে বিরোধী তারা আমাদের এই প্রকল্পটাকে অনেক রকম কথাই বলেছিলেন যে টাকা আসবে কি আসবে না, না তাতে সাধারণ মানুষ আজকের এই কাজের মাধ্যমেই বুঝতে পারবে। সারা পশ্চিমবঙ্গ ধরে আমাদের এটা কাজ হচ্ছে। আমাদের মাটিগাড়া ব্লকে আমাদের আঠারোখাই অঞ্চলের এই দুইশো পঞ্চান্ন নম্বর বুথ দিয়ে আমাদের আজকের এই কাজের শুভ সূচনা হলো। আগামী দিনে আমাদের আরও যে বুথগুলো আছে সে টাকাগুলো আমাদের অধিকাংশই আমাদের টেন্ডার হয়ে গেছে, বাদ বাকিগুলো টেন্ডার প্রসেসে আছে। আমাদের একটা রাজ্য সরকারের নির্দিষ্ট সময়সীমার মধ্যেই আমাদের এই কাজগুলো সম্পন্ন হবে। আমাদের এই বুথে দশ লক্ষ টাকার কাজ হলো।